হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সুমিত্রা, আমার এস ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই।
কি ভালো লাগছে,
তো আজ হচ্ছে সোমবার, আর পূর্বের আকাশ দেখো কতটা সুন্দর লাগছে দেখতে।
আকাশ লাল। দেখো বন্ধুরা, কত সুন্দর সূর্য উঠেছে বাঁশ বাগানের ফাঁক দিয়ে, কি ভালো লাগছে। খালি চোখে আরো ভালো লাগছে মোবাইলের থেকে। তো সকাল সকাল সূর্য প্রণাম করে নাও, সকালে সূর্য প্রণাম করা অনেক ভালো। আর চারিপাশটা আকাশটাও কি সুন্দর লাল হয়ে আছে, ভালো লাগছে।
তো আমি ছাদের থেকে ঘরে চলে আসলাম।
দেখো নিজে থেকে বেরিয়ে গেছে, দেখছো কতটা জোর করে বের হওয়ার জন্য। এটাকে বের করে দিই। হুম, পড়ে যাবি, চল নাম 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 নাম, আয় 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 আয়, চল চল চল, আয় আয় আয়, যা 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 যা। ওই যে আরেকজন বেরোয় পটি করতে থাকে সমানে।
এদের এখন ভাত খেতে দিয়েছি। কালকে রাত্রের ভাত আমি খেতে নিয়েছিলাম, খেতে পারিনি, তো রেখে দিয়েছিলাম ওদের জন্য। তো এখন সেটা দিয়ে দিচ্ছি ওদেরকে খেতে। ওরা খেয়ে দিয়ে তারপরে বাইরে চলে যাবে। আর দেখো আজকে না গাছে তিনটে জবা ফুল ফুটেছে, আর কত বড় বড় না জবা ফুলগুলো, খুব ভালো লাগে আমার। আর এদিকে না জঙ্গল হয়েছে অনেক, এগুলো পরিষ্কার করতে হবে। দেখি কোন দিন সময় পাই, এই সময় করে পরিষ্কার করে নিতে হবে। তবে দেখো এরা ভাত খাচ্ছে, আর একজনের খাওয়া হয়েই গেল। তা আমি ভাবলাম যে একটু জল দিয়ে দিই, জলটা তো দেওয়াই ছিল, তো উল্টে দিয়েছে ওরা, তো সেই জন্য আবার জল দিয়ে দিলাম। জলটা খাবে, খেয়ে দিয়ে চলে যাবে।
আয় খানা।
তারপরে আমি ঘরে চলে আসলাম। দেখো আমার বর বিছানা গুছিয়েছে কেমন, দেখেছো ছেলে মানুষের কাজ কেমন হয়। তো এটাকে এখন আমি ঠিকঠাক করে গুছিয়ে নেব। তো বিছানার মধ্যে পাউডারের কৌটা রেখে দিয়েছে, আমার ক্লিপটাও, আর এভাবে চার্জারগুলো ঝুলছে, এগুলো এখন সব ঠিকঠাক করে আমি রেখে দেবো।
তো ছেলে মানুষরা এমনই কাজ করে, কী করবো বলো। তা আজকে হচ্ছে সোমবার, তো মানে আমি সোমবার দিনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিও করে রেখেছিলাম আমি, তো আমি কয়দিন ধরে তোমাদের ভিডিও দিতে পারিনি ঠিকঠাক, কারণ আমার নিজের অফিসিয়ালি কাজে একটু ব্যস্ত ছিলাম আমি। তো তো সেই সব করতে গিয়ে এদিকে মানে ভিডিও যে এডিট করব, এডিট করে তোমাদেরকে দেবো, সেটা আর হয়ে ওঠেনি। তো প্রতিদিনের ভিডিও করা আছে, তাই এক এক করে আমি একদিন করে ভিডিও দিয়ে দেবো তোমাদের। তো এটা হচ্ছে গত সোমবারের ভিডিও। আর সোমবার দিন না প্রচণ্ড পরিমাণে গরম ছিল, এত গরম ছিল মানে কি বলবো। তারপরে মঙ্গলবার দিন থেকে তখন একটু করে বৃষ্টি পড়া শুরু হয়েছে, তো এখন তো আবার ভালোই বৃষ্টি চলছে। তো আমি যেদিন তোমরা যেদিন এই ভিডিওটা পাবে সেদিন হয়তো শনিবার হয়ে যাবে। তো দেখো প্রত্যেকটা ঘর আমি ঝাড় ঝাড়টা দিয়ে নিচ্ছি আর কি, বিছানাগুলো ঝেড়ে ঝুড়ে। তারপরে আর প্রথমে না বিছানা ঝাড়ি, বিছানাটা মানে সুন্দর পরিপাটি থাকলে তারপরে মনটা ভালো লাগে আমার, তারপরে আমি অন্য কোনো কাজ করি। আর বিছানা যদি গ্যাঞ্জাম হয়ে থাকে বা কুচকে মুচকে থাকে না, আমার কেন যেন একদম বিরক্ত লাগতে থাকে। তো প্রথমেই আমি সেজন্য আমি বিছানাগুলো ঝাড় দিয়ে নিই, তারপরে তখন ঘর দোর ঝাড় দিই, তারপরে এক এক করে সব মানে লাইন বাই লাইন কাজগুলো করি। তো তারপরে তখন বিছানা টিছানা ঝাড় দিয়ে নিয়ে তারপরে এখন ঘরগুলো ঝাড় দিয়ে নেবো, সবগুলো ঘরই ঝাড় দিয়ে নেবো। তো ঝাড় দিতে দিতে বাইরেই চলে যাচ্ছি, তো মানে সিঁড়িটাও তো ঝাড় দিতে হবে। তো বন্ধুরা হয়তো বাইরে বৃষ্টি হচ্ছে, তো তার জন্য একটু আওয়াজ আসতে পারে, তো তোমরা সেটাকে একটু মানিয়ে নিও। তো দেখো আমি ঘর ঝাড় দিতে দিতে বাইরেও ঝাড় দিয়ে নিলাম। তারপরে এদিকে সবগুলো ঘর ঝাড় দিয়ে আমাদের সিঁড়ি যেটা ছাদে ওঠার সিঁড়ি সেটাকেও ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে তারপরে এই ঘরটাকে ঝাড় দিয়ে নেব। একদম সব ঘর আমার ঝাড় দেওয়া একদম কমপ্লিট হয়ে গেল। তো ঝাড় দিতে দিতে আমি একটু দেওয়ালগুলোও ঝেড়ে দিই, যাতে নোংরা টোংরাগুলো মানে ঝুল টুল কম বোঝা যায়। আর আমি কয়দিন বাড়িতে ছিলাম না, তখন যা অবস্থা হয়েছিল আমার ঘর বাড়ি সে তো আমি জানি। তো তারপরে দেখো ঘর ঝাড় দেওয়া হয়ে গেল, ঘর ঝাড় দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। তা আজকে উঠোনে না বেশি পাতা পড়েনি, কাল একটু মানে বিকেলবেলার দিকে ঝাড় দিয়েছিলাম, বিকেলবেলার দিকে প্রতিদিনই ঝাড় দিই, মানে কালকে একটু দেরি হয়েছিল আর কি, সন্ধে দেওয়ার আগ মুহূর্তে তখন ঝাড় দিয়ে দিয়েছিলাম, তো সেই জন্য না পাতা বিশেষ পড়েনি। তো উঠোনটা ঝাড় দিয়ে নেবো, ঝাড় দিয়ে নিয়ে আজকে না ভাবছি যে বাইরে একটু রাস্তাটা ঝাড় দেবো, মানে আমাদের সাইডে যে রাস্তাটা আছে ওই পাশে যাওয়ার, তো ওটা ওই রাস্তা মানে আমি নোংরা ফেলতে যাই যে ওই দিকের গেটটার দিকে, তো ওই দিকটাতে তো আমি বেশি যাতায়াত করি না, তাই ওই দিকটাতে ঝাড়ও দেওয়া হয় না। দেখো যে রাস্তাটা দেখিয়ে দিই তোমাদের, মানে এদিকটাতে মাঠের দিকে যাওয়া হয় আর কি।
তো এটা হচ্ছে পাশের বাড়িতে একটা, মানে পাশে একটা বাড়ি আছে, ওরাই এই রাস্তা দিয়ে বাড়ি, ওদের বাড়িতে ঢোকে। তো জায়গাটা কিন্তু আমাদের, আমার শ্বশুরমশাইয়ের আর কি। তো জায়গাটা আমাদেরই। তো ওদের না যাতায়াতের রাস্তা নেই, মানে ওরা যে রোডে উঠবে সেটা রাস্তা নেই। তো আমরা আমরা সেজন্য এই জায়গাটাকে মানে ছেড়ে রেখেছি ওদের যাতায়াতের জন্য।
রাস্তা কিন্তু ওরা আমাদের কাছ থেকে কিনে নেয়নি, মানে মনুষ্যত্ব মানবতার খাতিরে আর কি আমরা দিয়েছি হাঁটাচলা করার জন্য ওদের, নয়তো ওদের রাস্তা নেই, কোন দিক দিয়ে যাতায়াত করবে বলো, তো সেই জন্য সেটা দেওয়া। তো দেখো আমি কথা বলতে বলতে রাস্তাটা পুরোটা ঝাড় দিয়ে নিলাম। তো এখানে জড়ো করে রেখেছি, আর ওই পাশে তো আমার বড় জায়ের জায়গা, ও উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছে, তার জন্য ওর উঠোনের দিকে আর নোংরাটাকে নিয়ে যাবো না, এখানে আমি জড়ো করে নিয়ে গামলাতে করে উঠিয়ে ফেলে দিয়ে আসবো বাইরে। তা আমি ফেলে দিয়ে আসবো। আর দেখো আমাদের সামনের দিকের উঠোনটা না মানু ঝাড় দিয়েছে আজকে, আমি কিন্তু বারণ করেছি, বললাম ওকে যে দিতে হবে না, তুই শুধু আমাকে পুজোর বাসনগুলো মেজে দে, পুজো দেবো। তো বললে না দিবে, মা ঝাড়বে। তো ছেড়ে টেড়ে আর তারপরে এই সিঁড়িটাকেও ধুয়ে দিচ্ছে। তো তারপরে আজকে সোমবার যেহেতু, আমি ভাবলাম যে নখগুলো একটু কেটে নিই। নখগুলো না বড় করেছিলাম জানো তো, ভাবলাম সামনে পুজো, বড় নখে নেল পালিশ করলে ভালো লাগবে, কিন্তু কি বলো তো মানে ভেঙে গেছে নখটা, তার জন্য কেটে নিতে হচ্ছে। এখন নখ টোখ কেটে না আমি আজকে সোমবার তো মাথায় শ্যাম্পু করব, তো তার জন্য একটু টয়লেট বাথরুমগুলো আজকে পরিষ্কার করব। টয়লেট বাথরুম পরিষ্কার করে মাথায় শ্যাম্পু করে স্নান করে তারপরে পুজো দেবো। তা আমার বর না বড় নখ রাখতে বারণ করে, ও বলে যে পায়ের নখ বড় রাখবা, বাই চান্স কোথাও হোঁচট খেলে নখটা উপড়ে যাবে, তো নখ রাখতে বারণ করে। ঠিকই কথা, কথাটা ভুল নয়, কিন্তু তবুও ইচ্ছে করে, তাই না বলো? তো এবার নখ টোখ কেটে আমি স্নান করে পুজো দিতে চলে আসলাম। মানু দেখো আমাকে ফুল টুল এনে দিয়েছে, ঠাকুরের বাসনগুলো মেজে দিয়েছে ওই। তো আজকে সোমবার যেহেতু, তো ভোলানাথকে ঘি মধু দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। তো প্রতিদিন এমনি শুধু জল দিয়েই করিয়ে দিই, তা আজকে একটু ঘি মধু দিয়ে স্নান করিয়ে দেবো। তা ঘি মধু দিয়ে স্নান করে না শিবলিঙ্গটা বেশ গ্লেজ দেয় সুন্দর। তো তাড়াহুড়ো করেই করছি না, আস্তে আস্তেই করছি। তাড়াহুড়ো করে পুজো করতে আমার ভালো লাগে না, কেন জানি না, মনটা আমার না মানে ইয়ে থাকে না, পুজোর দিকে থাকে না। তাই আমি ধীরে সুস্থেই পুজো করছি। আজকে সময়টা আছে অনেকটাই, যেহেতু মানু আমাকে একটু হেল্প করে দিল না, সামনের উঠোনটা ঝাড় দিয়ে দিল, সিঁড়িটা ধুয়ে দিয়েছে। তো তারপরে আমি পুজো দিয়ে ধুনো ধরিয়ে নিয়েছি। ধুনোর মধ্যে না একটু কর্পূর দিয়েছিলাম ভেঙে, তো কর্পূরের গন্ধটা আমার খুব ভালো লাগে, আর ধুনোর গন্ধ তো আরোই ভালো লাগে। তো তারপরে পুজো দেওয়া হয়ে হয়ে গেল দেখো।
তারপরে এদিকে বর কী করছে বলো তো, বর্ষা দিনে যে বৃষ্টির জলে যে আমাদের মাটিটা কেটে চলে গেছে না ওই পাশটাতে, তো ওইখান থেকে খুঁড়ে এনে আবার দিচ্ছে। তো দেখা যাক, এখন তো আর মনে হয় না বৃষ্টি হবে, যেই পরিমাণে গরম আজকে। তো আমি ওইটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তারপরে আজকে রান্না করব আলু কাঁচকলার তরকারি করব। তো মূলো এনেছিলো, ভাবছিলাম যে মূলো ভাজা করব, তো ভাবলাম যে না করবো না, গতকালকে চিকেন আছে আর মানে মূলো শাক ভাজা করেছিলাম সেটাও আছে। তো আজকে শুধু আলু আর কাঁচকলার তরকারি করে নেবো আর ভাত করে নেবো, ব্যাস আর কিছু করবো না। তো দেখো আমি হলুদ দিয়েছিলাম কিন্তু কলাটা কাটার সময়, নয়তো না কলা কালো হয়ে যায়। তো তারপরে আমি হলুদ আর সেটাকে ধুয়ে নিয়ে হলুদ আর লবণ দিয়ে মানে ভাপিয়ে ভাপাতে বসিয়ে দিয়েছি কলাটাকে। তো তারপরে এদিকে ভাত বসিয়ে দিচ্ছি উনুনে। তোমরা তো জানোই ভাতটা আমি উনুনেই করি। তো এই খড়িগুলো না ছাদে রাখা ছিল, মানে গাছের ডাল, কিছু গাছ কাটা হয়েছিল, তো গাছের ডালগুলো ছিল, তো এগুলো আমি ছাদেই রেখে দেওয়া হয়েছিল, বর রেখে দিয়েছিল, সুন্দর করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিল। তারপরে আমি চালটা এদিকে ধুয়ে ধুয়ে রেখেছিলাম, আগেই ধুয়ে নিয়ে এনেছিলাম, কেন উনুন ধরিয়ে দিলে আবার উঠতে অসুবিধা হয়। তাই তারপরে চালটা দিয়ে দিলাম, উনুনটা ধরে গেল, চালটা ধরে দিয়ে দিলাম। দিয়ে তারপরে এদিকে ভাতটা দিয়ে জাল দিচ্ছি, ভাতটা কিন্তু আমি করে তারপরেই ঘরে এসেছিলাম। তো তার ভাতটা করে তারপর ঘরে আসলাম। দেখো কাঁচকলাটা দেখে নিই এবার সিদ্ধ হয়েছে কিনা, সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেবো, মানে জলটা থেকে তুলে নেবো। দেখো সেদ্ধ হয়ে গেছে, আর আমি জল থেকে তুলেও নিয়েছি। তো কিছু দেইনি, সামান্য তেজপাতা আর একটা শুকনো লঙ্কা আর হচ্ছে কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে আমি এবার এটাকে কষিয়ে নেব, মানে পাতলা করে ঝোল করবো যেহেতু, তো সেহেতু আর কিছু দিলাম না, লবণ আর হলুদ দিলাম আর একটু ঝোল মানে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপরে এবারে কষিয়ে নিয়ে এক জল দিয়ে দেবো, বেশ পাতলা করেই ঝোল করে নেব। তো কালকে যেহেতু চিকেন খাওয়া হয়েছিল না, তাই হালকা পাতলা রান্না খাওয়া হবে আজকে। আর চিকেন রয়েছে, ওটা বর খাবে, আমি আর খাবো না, ইচ্ছে হচ্ছে না আর। তো দেখো আলু কাঁচকলার তরকারি আমার হয়ে গেছে, আর ভাতও আমি করে নিয়েছি, ভাতটাও ঘরে নিয়ে চলে আসলাম। তারপরে বিকেলে ছাদে কাপড় পাততে এসেছি। তো দেখো না বিকেলে আকাশটা কি সুন্দর লাগছে না, দেখে জাস্ট মুগ্ধ হয়ে যাওয়ার মতন, এত সুন্দর। আর এত পরিমাণে গরম, দেখো একটাও গাছের পাতা নড়ছে না। তা আমি দেখো এই পাঁচ ফোড়ন থেকে না, মানে পাঁচ ফোড়ন নিয়ে এসেছিলো, তো ওটাতে কিছু মৌরি বেছে নিলাম। আর তালের রস আগের দিন না বর করে রেখেছিলো, মানে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এটাকে এখন ভাবছি তালের পোয়া পিঠা বানাবো।
তো আমি একে একে না এক কাপ দিয়েছি এর মধ্যে আটা, এক কাপ ময়দা, এক কাপ সুজি আর এক কাপ চিনি দিয়েছি। সবগুলো সম পরিমাণে দিয়ে মেখে নিচ্ছি এবার। তো দেখবো মানে
যদি মনে করো যে ইয়ে হতো, মানে বড়া ভাজতাম, তাহলে এর মধ্যে আর একটু আটা বা ময়দা দিতে হতো। তো চালের গুঁড়ো করলে খুব ভালো হতো, কিন্তু চালের গুঁড়ো না করতে আর ইচ্ছে হলো না আমার, যে চাল ভেজাবো আবার গুঁড়ো করবো। তো ভাবলাম যে সব মাকে ফোন করেছে, মা বললো যে ময়দা দিয়ে হয়ে যাবে, সুজি দিবি একটু বেশি করে তো হয়ে যাবে। তো আমি এভাবে করে দেখো সম করে মেপে তো ঘনত্বটা এরকম বানিয়েছি। তো এটা এখন কিছুক্ষণ রেস্টে রেখে দেবো, আধা ঘন্টার মতন, আধা ঘন্টা চল্লিশ মিনিট এরকম রেখে দেবো। তো আধা ঘন্টা পরে ফিরে আসলাম, তো দেখো ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। তো এবার আমি পোয়া পিঠার জন্য ভাজার জন্য দিয়ে দিলাম, কিন্তু দেখো দুর্ভাগ্যবশত আমার পোয়া পিঠা হচ্ছিলোই না। পোয়া পিঠা ভাজতে গিয়ে না বোঁদিয়া, মানে আমরা এখানে বুন্দিয়া বলি, বুন্দিয়া মানে অন্যান্য দিকে হয়তো বোঁদে বলে, তো বোঁদের মতন হয়ে গেছে। দেখো দেখেছো কেমন হয়ে গেল। এত মনটা খারাপ লাগছিল না যে আমি এত আশা করে ভাজতে নিলাম, পোয়া পিঠা ভাজবো, মালপোয়া, তালের মালপোয়া, আর কেমন হয়ে গেল, আর হলোই না। তারপরে ওইগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিলাম। তুলে নেওয়ার পরে তারপরে ওর মধ্যে কিছুটা ময়দা দিয়েছি, ওই ব্যাটারটার মধ্যে ময়দা দিয়ে তারপরে এখন বড়া ভেজে নিচ্ছি। কী করবো, আমার আর তালের পোয়া পিঠা খাওয়া হলো না। তো দেখি কোনো দিন হয়তো মাকে বলবো বানিয়ে দিতে, আমার দ্বারা তো হচ্ছে না। চেষ্টা করেছিলাম বানানোর, ইচ্ছে ছিল খুব খাওয়ার, মনে হয় জানি চালের গুঁড়ো দিলে বুঝি হতো, আমি যেহেতু ময়দা দিয়েছি তো সেই জন্য হচ্ছে হয় হচ্ছে না হয়তো, তো জানি না কেন হচ্ছে না। তো আমি ওই তালের ওই গোলাটার মধ্যে আরও কিছু ময়দা দিয়ে আর সামান্য একটু চিনি দিয়েছি, দিয়ে ভালো করে মেখে নিয়ে এখন বড়া ভেজে নিচ্ছি। তো বড়াগুলো কিন্তু বেশ ভালো হয়েছিল। আর বড়াগুলো আমি ছোটো ছোটো করেই দিচ্ছিলাম, কিন্তু দেখো ফুলে ফুলে কতটা বড় বড় হয়ে গেছিলো না, বড়াগুলো বেশ ভালো লাগছিলো। তো বন্ধুরা আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করে জানিও, শেয়ার করে দিও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো আমি তো জানোই নতুন কাজ করছি, তো চেষ্টা করছি আমার ভালো করার। তো তোমরা বলবে দেখে যে ভালো হচ্ছে কি হচ্ছে না, ভালো হলেও বলবে ভালো হয়েছে, না হলেও বলে দেবে, শুধরে দেবে কোন জায়গাটা কী খারাপ হচ্ছে বা কিছু। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে না আমার বড়াগুলো ভাজা হয়ে গেল, আর আরও কিছু আছে ওগুলো আমি আস্তে আস্তে ভেজে নেব। তো সবগুলো ভেজে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো সবগুলো বড়া আমার ভাজা হয়ে গেছে, এতটা হয়েছে। তো কালকে এখান থেকে দেবো মাদের, দেবো মানে আমার শাশুড়ি মাকে, আমার জায়েদের।
কেমন হয়েছে? ভালো?
তো আজকের মতো।